এক্সকিউজ মি, আপনি এখানে বসছেন কেন? এটা কি আপনার সিট?
হ, তো আমার সিট না হলে আমি কি লেগে বসি?
এটা আপনার সিট হয় কি করে? এখানে তিনটা সিট, আর তিনটা সিটের টিকিটই আমি কেটেছি। আপনি একটু চেক করবেন?
ও 9 আর 6 এই দুইটার মধ্যে টাও লাগিয়েছিলাম আর কি। ঠিক আছে, ওকে।
এক্সকিউজ মি, কি করছেন আপনি? হোয়াট, কি করতেছেন?
সিট খেতেছি, খাবেন?
আর এখানে সিগারেট খাবো কেন? এটা তো এসি কেবিন।
তো কি হয়েছে, এসি কেবিন হলে কি হয়েছে ভাই? ওটা ট্রেনই তো এসি হয়ে গেছে।
আরে আপনি ওখানে দেখেন লেখা আছে, ওটা পড়েন।
এখানে ধূমপান না করার জন্য ধন্যবাদ। আমার তো ধন্যবাদ লাগবো না ভাই, এত ধন্যবাদ দিয়ে কি করব বুঝলেন নাই?
আরে কি আশ্চর্য, আপনি কি স্টুপিড নাকি? এটা এসি কেবিন, এখানে স্মোক করলে তো এটা পুরো সাফোকেশন হবে।
খাইলাম না, সাফোকেশন হইব, পরে খামো না। ঘুমাইতে তো পারুম নাকি? নাকি ওইটাও আপনার সাফোকেশন লাগবে? হ্যাঁ, পাটা একটু সরাবেন ভাই।
মানে এই দুই সিটই আপনার?
দুইটা কিনলে গইব, আমি একজন মানুষ, দুইটা সিট কিনলে গেল, দুইটা মিটার মধ্যে আমি নাই। চাইলে তো পুরো ট্রেনে লইতে পারি, আমি কিনলে গেল। মানুষের সুবিধা অসুবিধা আছে না, কত মানুষ কত কামে যায়। সারা জীবন মনে করেন এক টিকিট কিনছি, এক টিকিট দিয়ে পুরো ট্রেন জার্নি করছি ভাই। এমন হয়েছে কি ভাই, টিকিট একটা লইছি কিন্তু পুরো 3 সিট দখল করে ঘুমাই গেছি, এরকম হয়েছে ভাই, বুঝছেন?
তাহলে এই সিটের মানুষ যখন আসবে তখন আমি পাটা নামাই দেবো, ঠিক আছে? আপনি আপনার সিটে ঘুমান, ঠিক আছে?
ভাল লাগছে ভাই আপনারে, খুব চালাক মানুষ ভাই আপনি, পুরো আমার মতো ভাই।
অনেক আছে মনে করেন মানুষ একজন, বুঝেন নাই, কিন্তু সিট নিয়ে রায় তিন চারটা ভাই, এটি করে তো লাভ নেই। ধরেন যে আপনি আপনার সিটে বইছেন, আমি আমার সিটে বইছি, এখানে যদি আরেকজন আসে তাহলে আমি এমনি চেপে যাবো, আপনি এরকম চেপে যাবেন। আর যদি না আসে তাহলে আমি অর্ধেক ঠ্যাং দিয়ে রাখুন, আপনাদের ঠ্যাং দিয়ে রাখবেন, শেষ। তবে সিগারেটটা খাইতে হলে খুব ভালো লাগতো ভাই, বুঝছেন? পুরো ফিলে আসছিলাম ভাই, একটা ঘুমটা ভালো হইতো, কর একটা ঘুম দিতাম খায়া, এখন ঘুমটা হইব না ঠিকঠাক, বুঝছেন ভাই?
আপনি এক কাজ করেন না, আপনি কেবিন থেকে বের হয়ে বাইরে যে কাউকে রিকোয়েস্ট করেন, তারা আপনাকে স্মোক করায় হেল্প করবে, করে এসে এখানে সুন্দর মতো ঘুমায় যান। এত কথা বলতেছেন কেন?
না ভাই, মাত্র বাইরের থেকে আইছি না, এনকা বাইরে গিয়ে সিগারেট খামো ভাই, ভালো লাগতেছে না ভাই। চিন্তা করছিলাম এখানে হেলান দিয়া প্রকৃতি দেখতে দেখতে একটা সিগারেট খামো ভাই। একা মানুষ আমি, একটা টিকিট, একটা সিগারেট, সবকিছু একটা একটা ভাই জীবন।